ছ্যাপ মুছা দাও, আমি তোমাদের সামনে ভিডিও ডিলিট করবো।
তুমি বলতাছো সরি বলছি না,
মিস চকলেট এমন একজন সেলিব্রিটি যে বছরে 2-3 বার বাস খায়, মানে কট খায়। আর কট খাইলে সে ফরিও, আর ফরিও মানে ব্যবসা ভালো। বর্তমান সময় মিস চকলেট ও তার সদ্য বিবাহিত স্বামী mormo সাহেব, এরা দুজনে মিলে এমনই এক হাস্যকর কাণ্ড ঘটাইছে এবং ওইখানের স্থানীয় মানুষজন তাদেরকে এমনভাবে অপমান করছে তা দেখে আমি হাসতে হাসতে কেঁদে দিয়েছি। Hi guys, I am back to another video. কি অবস্থা, তোমরা কেমন আছো? চলুন mormo ও মিস চকলেটের সাথে কি অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটছে আমরা সেটাই দেখে আসি।
তুমি বলতাছো সরি বলছি না, মানে তুমি সরি বলতাছো যেন
আপাতত এতটুকু বুঝতেছি যে কোনো একটা ভুল করছে, কিন্তু এইখানে স্থানীয় মানুষ তাদেরকে সরি বলতে বলতেছে, কিন্তু তারা সরি বলতেছে না।
ছ্যাপ মুছা দাও, আমি তোমাদের সামনে ভিডিও ডিলিট করবো।
স্যাপ মুইসে দাও মানে কি? স্যাপ নিয়ে কোনো গন্ডগোল হয়েছে?
মিথ্যা মিথ্যা হাত মুছো, মিথ্যা মিথ্যা হাত মুছো। দাঁড়া, বামে চাপা, কমাগো ফোন দে।
এইখানে যতটুকু জানতে পারছি ততটুকু হলো যে mormo এবং মিস চকলেট তারা রিস্কায় কোথাও যাইতেছিল, তখন তাদের সাথে রিস্কাওয়ালার সাথে ভাড়া বা কোনো একটা বিষয় নিয়ে বাকবিতণ্ডা হয়। তো বাকবিতণ্ডার একটা পর্যায়ে mormo উঠে সেই রিস্কার ভিতরেই থুথু ফেলে রাগ করে।
তুই না দাঁড়া, নাম নাম। ইয়া করলি কেন? ছ্যাপ দিলি কেন গাড়িতে? গাড়িতে ছ্যাপ দিলি কেন তুই?
এখন ওই স্পটে রিস্কাওয়ালার কিছু পরিচিত লোক ছিল, তারা ধরে তাদেরকে এখন ওই রিস্কায় ফেলা থুতু মুছার জন্য বলতেছে
তুই গাড়িতে ছ্যাপ দাস নাই? গাড়িতে ছ্যাপ দাস নাই?
এবং ওই স্যাপ mormo মোছার জন্য অস্বীকৃতি জানাইতেছে এবং সে মুছতে চাইতেছে না, ঘাড়তেরামি করতেছে।
তুই গাড়িতে ছ্যাপ দাস নাই?
mormo যখন বেশি বাড়াবাড়ি করতেছিল তখন ওইখানে লোকজন বলতেছিল যে তোরে এই স্যাপ এখন চাডামু।
ট্যাপ দিছো সরি বলছো,
তুই ভদ্র হইলে এই
আসলে ব্যাপারটা হয়েছে মামা, তুমি যতই মোড়ামুড়ি করো তুমি এখন মাইনকার চিপায় ফাইসে গেছো।
তারপরে আবার
মিমি, তোমার নাম মিমি না? আমি ভিডিও ডিলিট করে দেবো, খোদার কসম। ওরে যা সুন্দর মতো সরি বলতে পারলো, তোমাদের সামনে ভিডিও ডিলিট করে দিব। হ্যাঁ, তুই ইয়া করলি কেন গাড়িতে? মুছ, এদিকে আয়, ছ্যাপ দে, এদিকে আয়, এদিকে আয়, এটা মুছ, মুছ, এই গাড়ি মুছ, গাড়ি মুছ। তোর এর চেয়ে ভালো দামি গাড়ি আছে না? এই তোর ভুল হয়েছে, তুই ভিডিওতে বল। তোমার ভিডিও করি নাই আপু, তোমার ভিডিও করি নাই, সিরিয়াসলি তোমার ভিডিও করি নাই, আমি তোমার ফ্যান, সত্যি কথা। ভিডিও ভাইরাল করবো না, ভিডিও ভাইরাল করবো না। ও তুই সরি বল। তুই যাওয়ার সময় এরকম টেরামি করে তাকাইলি কেন? হ্যাঁ, চশমা ধরছি, তুই ছ্যাপ দিলি কেন? এই বেটা, তুই ছ্যাপ দিলি কেন? ওই জায়গায় ছ্যাপ দিলি কেন?
বলতাছো যে দয়া করে সরি বলছো,
এই জায়গায় ছ্যাপ দিলি কেন তুই? হ্যাঁ,
তখন তো পরে ধরছি, যখন তুমি বলতাছো সরি বলছি না, মানে তুমি সরি বলতাছো যেন তোমার মধ্যে কোনো
ছ্যাপ মুছা দাও, আমি তোমাদের সামনে ভিডিও ডিলিট করবো। মিথ্যা মিথ্যা হাত মুছো, মিথ্যা মিথ্যা হাত মুছো।
ये भगवान क्या जुल्म है।
আমি ভাই ইয়াসিন, বুঝছো? তোমাদের হ্যাঁ
ভাইয়া মানুষকে কেন দেখাইতেছে?
বুঝে নালা এবার কি ফাঁসাটা ফাঁসছে, না পারতেছে কানতে, না পারতেছে ধমক দিতে, না পারতেছে রাগ হইতে, আর না পারতেছে পুনরায় ওই স্যাপ আবার মুইসা দিতে।
ভাইয়া আপনি এটা
সরি বলো, সরি। আর কখনো গাড়িতে এরকম জিদ দেখায় স্যাপ দিবা না। এরকম ছোট কেন? এই ব্রা সরি অল আর এদিকে বলো।
আমার খারাপ লাগতেছে এই মিস চকলেটের জন্য। হায় রে মিস চকলেট, মাইনকেট সিপায় ফাইসে গেলি রে।
ভাইয়া আপনি এটা
সরি বলো, সরি।
মানে তুমি সরি
হইছে, তুই ভিডিওতে বল। তোমার ভিডিও করি নাই আপু, তোমার ভিডিও করি নাই, সিরিয়াসলি তোমার ভিডিও করি নাই, আমি তোমার ফ্যান, সত্যি কথা। ভিডিও ভাইরাল
ভাইয়া ওর ভিডিও ভাইরাল হইলে আমার ক্ষতি হবে।
ভিডিও
মেয়েটার আকুতি মিনতি দেখে আসলে আমার খারাপ লাগতেছে, কিন্তু বিষয়টা হচ্ছে যে এখানে মানুষ কতটা নোংরা হতে পারে। দেখেন ভাইরাল হওয়ার জন্য একটা মানুষের মান ইজ্জত নষ্ট করে দিতেছে।
মিমি, তোমার নাম মিমি না? আমি ভিডিও ডিলিট করে দেবো খোদার কসম, ওরে ভিডিও ডিলিট করে দেবো খোদার কসম।
দেখেন মানুষ কতটা খারাপ হলেও এরকমের কসম কেটে বলার পরও ভিডিওটা ভাইরাল করে দিল। mormo ভুল করছে সেটাও মানলাম, এবং মর্মর এই জন্য বিচার হবে সেটাও মানলাম, কিন্তু এই জন্য এইটা না যে ভিডিও করে ভাইরাল করে দিতে হবে। এই গাইজ, ভিডিওটি ভালো লাগলে খুব তাড়াতাড়ি লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইবের মতন সামাজিক কাজগুলো করতে লেগে পড়ুন।